সো ফ্রেন্ডস, আইপিএল কর্তৃপক্ষের উদ্যোগ দেখেই সাবাসী না দিয়ে থাকা যায় না। আপনি কি লক্ষ্য করেছেন আইপিএল প্লে অফে ডট বল হলেই দেখানো হচ্ছে গাছের ছবি? কিন্তু কেন, কি তার আসল রহস্য, আসুন জানার চেষ্টা করি। তবে দু হাজার চব্বিশ সালে এটি প্রথমবার দেখানো হয়নি, দু হাজার তেইশ সালে এই উদ্যোগ নেওয়া হয়। তো দু হাজার চব্বিশ সালে আবার পুনরাবৃত্তি ঘটে। তো এটি চার ছয় বা বাউন্ডারি মারলে নয়, দেখানো হচ্ছে প্লে অফে যতগুলো ডট বল হবে সেই বলগুলির জন্য একটি করে গাছের ছবি দেখানো হবে। তো যত ডট বল হবে ততই পরিবেশের জন্য লাভ। তো এমনই অভিনব উদ্যোগ নিয়েছেন বিসিসিআই। তিনটি প্লে অফ এবং ফাইনাল, তো এই চারটি ম্যাচেই ডট বল পিছু পাঁচশো করে চারা গাছ লাগাবে ভারতীয় বোর্ড। তো আইপিএল গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত, প্রথম কোয়ালিফায়ার, এলিমিনেটর, দ্বিতীয় কোয়ালিফায়ার ও ফাইনাল, এই চারটি ম্যাচে যতগুলো ডট বল হবে তার জন্য চারা গাছ লাগানো হবে আইপিএল কর্তৃপক্ষ থেকে। তো একটি করে ডট বল হলেই তার জন্য পাঁচশোটি করে চারা গাছ লাগানো হবে। দু হাজার তেইশ সালে এই উদ্যোগ প্রথমবার নেওয়া হয়েছিল, চব্বিশের আইপিএলে সেটা আবার পুনরাবৃত্তি ঘটে। তো এমনিতেই ক্রোড়পতি লিগের খেলার প্রচুর জল নষ্ট নিয়ে অতীতে বহু বিতর্ক হয়েছিল। এমনকি মহারাষ্ট্রে খরার সময় খেলার মাঠে প্রচুর জল নষ্ট নিয়ে মামলাও হয়েছে। কিন্তু এবার তেমন কোনো বিতর্ক দেখা যায়নি। উল্টেই বিসিসিআই অভিনব উদ্যোগ নিয়েছে যাতে তো বিশ্বে যেরকমভাবেই দিনের পর দিন গরম বাড়ছে তার জন্য কিছুটা হলেও সহযোগিতা করা যায়, সেই উদ্যোগ নিয়েছেন। তো বোর্ডের সূত্রের খবর অনুযায়ী টাটা গ্রুপের সঙ্গে হাত মিলিয়ে প্রতিটি ডট বল পিছু পাঁচশোটি করে চারাগাছ লাগানোর উদ্যোগ নিয়েছে তারা। তো প্রথম কোয়ালিফায়ারে এই ডট বল নিয়ে অভিনব ব্যবস্থা করেছে সম্প্রচারকারী সংস্থা। ডিজিটাল স্কোরবোর্ড ডট বলের জায়গায় বিন্দুর বদলে দেখানো হচ্ছে গাছের ছবি, সেটাও বেশ চমকপ্রদ ও সচেতনতার প্রচারেই উপযোগী বলে মনে করা হচ্ছে। সো বন্ধুরা, আমরা সকলেই জানি গাছ কেটে ফেলার কারণেই পরিবেশে অক্সিজেনের অভাব দেখা দিচ্ছে এবং দিনের পর দিন উষ্ণতা ও গরম বৃদ্ধি পাচ্ছে। তাই বিসিসিআইয়ের এই উদ্যোগে আপনি যদি খুশি হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে প্রথমবার থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.